ঠিক আছে তো, আগের দিন নাই তো, আগের দিন নাই মিয়া, কথা সত্য তো না।
এখনো বলতেছেন চাঁদাবাজি চলতেছে, কোথায় চাঁদাবাজি চলে ক্লিয়ার করবেন এখানে। এখনো চাঁদাবাজি কোথায় চলে ক্লিয়ার করেন স্যারের কাছে।
এর পেছনে একটা বিস্তর ঘটনা রয়েছে, একটা অন্তরালের কাহিনী রয়েছে, সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রিয় দর্শক,
একটু ঈদ মোবারক আপনাদেরকে দিতে আসছি। গেল কয়েকদিন যাবত অনেক খারাপ সংবাদ ছিল, আমি আসলে এই নিউজগুলো দিতে চাই না। একটা অর্জন হয়েছে যেটা এই যাবৎকালীন হয়নি, এই অর্জনের বাহিরেও আরো কিছু অর্জন হয়েছে।
বাংলাদেশের জন্য একটা ছোটখাটো বিজয় আছে আন্তর্জাতিক পর্যায়ে, সেটা কি জানেন? সেটা হচ্ছে
সৎ মানুষকে নেতা বানালে সমাজ যে পাল্টে যায় বা সমাজকে যে বদলে দেওয়া যায় তার বাস্তব উদাহরণ সৃষ্টি করেছেন এই সরকারের দু একজন উপদেষ্টার যে আকাশচুম্বী সাফল্য, এটাকেও কিন্তু আমরা অস্বীকার করতে পারি না এবং এটাকে অবশ্যই জাতির সামনে তুলে ধরতে হবে।
Mirza Fakhrul কে গণধোলাই, তার গাড়ির উপরে হামলা, ভাঙচুর, চেয়ার দিয়ে গাড়ির উপরে মনে করেন আক্রমণ, চরম একটা গণধোলাই দেয় Mirza Fakhrul কে। দেখেন,
যে নেতা চাঁদাবাজির কারণে বহিষ্কৃত হয়েছে ওই নেতা দেখলাম আজকে পল্টনে বিশাল মিছিলের নেতৃত্ব দিচ্ছে। বিএনপির চাঁদাবাজি কারা করছে এটা কিন্তু টপ টু বটম প্রত্যেকটা নেতা জানে, ইভেন বিএনপির হাইকমান্ডও জানে। যতগুলো চাঁদাবাজির ঘটনা ঘটেছে তার মধ্যে অধিকাংশ বিএনপি নেতাকর্মীদের মাধ্যমে হয়েছে এবং বিএনপির নেতাকর্মীরাই ঘটিয়েছে। আমার পার্টির কোনো নেতা কোনো কর্মী যদি এরকম কোনো ঘটনা ঘটায়, আমি দায়িত্ব নিয়ে ওই নেতাকে নিজে পুলিশের হাতে সোপর্দ করব।
ধর্মহীন আর পেশাহীন রাজনীতিবিদদের কখনো ভোট দেবেন এবং নেতা মানবেন না। ধর্মহীন এবং পেশাহীন রাজনীতিবিদরা আমাদের সমাজের ক্যান্সার। এই যে চাঁদাবাজি থেকে শুরু করে লুটপাট প্রত্যেকটা দলের যারা এই মানুষগুলো যেখানে আছে, these are the problems.
আপনারা এরকম চোর চাঁদাবাজরে দলের নেতা বানাবেন, ইভেন প্রত্যেকটা নেতা বানানোর কমিটি বানানোর জন্য মিনিমাম 50 কোটি করে টাকা দিচ্ছেন আপনারা, নেন নাই? বলেন না, সাহস থাকলে বলেন। এখনো তো ক্ষমতায় জানি নাই, ক্ষমতায় যাওয়ার আগেই কি শুরু করে দিচ্ছেন দেখেন।
দর্শক, 5ই আগস্টের পরে এমন অনেক ব্যবসায়ীকেই বলতে শোনা গেছে যে আগে আমরা চাঁদা দিতাম 50 টাকা, আর এখন আমরা 100 টাকা দিতে চাইলেও তারা নিতে চায় না। অর্থাৎ আওয়ামী লীগের আমলে যারা 50 টাকা চাঁদা দিলেই দোকান করতে পারতো বা ব্যবসা বাণিজ্য করতে পারতো, তারা এখন 100 টাকা দিয়েও সেখানে ব্যবসা বাণিজ্য বা দোকানপাট করতে পারছে না। দর্শক, এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন হচ্ছে, এই চাঁদাবাজদের আসলে ঠাঁই কারা দিচ্ছে এবং এই চাঁদাবাজদের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি অ্যাকশনে যায় তাহলে জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকবেন কিনা সেটি অবশ্যই জানাবেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে এসে এই মুহূর্তে ঠিক কি সিদ্ধান্ত নিয়েছে দেশের এই রাজনৈতিক পরিস্থিতিকে কেন্দ্র করে, সেটিও আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। দর্শক, এরই সাথে সাথে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন Tareque Rahman এবং মেজর জিয়াউর রহমানকে অপমান করায় ছাত্রদল একটি শোডাউন দিয়েছে গতকাল, যেখানে হাজার হাজার বললেও ভুল হবে, প্রায় লক্ষাধিক শিক্ষার্থীরা বা ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু একটি শোডাউন দিয়েছে। কিন্তু দর্শক, এই শোডাউনের নেপথ্যে আসলে যেই ব্যক্তিরা রয়েছে তাদের নিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। কোনো ধরনের চাঁদাবাজি বা খুনের ঘটনা ঘটলে বা ধরা পড়লেই কিন্তু সেই নেতাকর্মীর বিরুদ্ধে বিএনপি একটি ব্যবস্থা নেয়, এমনকি সেই ব্যবস্থাটি হচ্ছে বহিষ্কার। কিন্তু দর্শক, এটির যে নাটক সেটির প্রমাণ উঠে এসেছে এই শোডাউনের মধ্য দিয়ে। যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারাই নেতৃত্ব দিয়েছে এই শোডাউনের। তো দর্শক, এই বিষয় নিয়েও ক্ষোভ ছেড়েছেন একজন রাজনৈতিক বিশ্লেষক জনাব ফারুক হাসান। তো তিনি ঠিক কি বলেছেন সেটিও কিন্তু আমরা জানতে চলেছি। এরই সাথে সাথে সর্বশেষ একটি ভিডিও দেখতে চলেছেন, ধর্মহীন এবং কর্মহীন কোনো ব্যক্তিকে আপনারা ভোট দিবেন না, কেননা যাদের কর্ম নেই তাদের কর্মই হচ্ছে চাঁদাবাজি। দর্শক, এমন মন্তব্য করেছেন আরেকজন বিশ্লেষক, এমনকি তিনি এটার ব্যাখ্যাও দিয়েছেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
লোক আছে, আপনি এখানে মিট করে দিয়ে যাবেন যে আপনি ঈদের সালামি কি
আপনি বলছেন আগের দিন নাই, আগের দিন নাই, সেই কথাটা বলছেন।
ঠিক আছে তো, আগের দিন নাই তো, আগের দিন নাই মিয়া, কথা সত্য তো ওনার, আগের দিন নাই, কোনো
আগের দিন নাই কেন বুঝেন নাই? আপনি বললেন যে
সেই আগে
চাঁদাবাজি চলবো না দেশে।
আপনি এখনো বলতেছেন চাঁদাবাজি চলতেছে, কোথায় চাঁদাবাজি চলে ক্লিয়ার করবেন এখানে?
শোনেন,
এখনো চাঁদাবাজি কোথায় চলে ক্লিয়ার করেন স্যারের কাছে।
আপনি জানেন না?
হ্যাঁ না, আমি জানি না, কাল স্যারের কাছে ক্লিয়ার করবেন।
উনি জানেন না তো, আপনি বলেন কোন জায়গায় চাঁদাবে, তাহলে আপনি জানেন চাঁদাবাজি কোথায় হয়, আপনি তাহলে জানেন চাঁদাবাজি কোথায় হয়।
না আমি জানি না, আপনি জানেন তো? আমি জানি না, আপনি তো জানেন। হ্যাঁ আমি তো দেই না, আপনি তো নিতে আসছেন, আপনি তো নিতে আসছেন।
ইম্পসিবল।
হ্যাঁ
সুমনরে ডাক দেন,
সুমনকে আপনার ভাই।
সুমনের ভাই না, সুমনরে ডাক দেন, সুমন ক্লিয়ার করে দেবো।
সুমনের দরকার নাই তো আমার এখানে, সুমনের দরকার নাই তো আমার এখানে।
আপনি গান চলতে দোকান করবেন,
গায়ের জোর কি আমার দোকান আমি করব?
হ্যাঁ, আপনি ওদিকে অফ থাকেন, আপনি অফিসারের সাথে কথা বলেন, আপনি কি বলতে চান?
আপনি তো বলতেছেন যে জায়গায় করা যাবে না দোকান।
এখানে কোথায় নাম আছে তো? হ্যাঁ, এখানে জায়গায় ঠিকানা আছে না? ঠিকানা কি? কয় নম্বর বাসা? হ্যাঁ, জাকির সাহেব কি হয় আপনি? বাইরে আল্লাহ, আপনি কি করেন তার? বাসায় ভাড়া থাকেন? অরিজিনাল বাড়ি কোথায়? বরিশাল।
তাহলে আপনি ওনাকে বলছেন যে আমি লোকাল, এখানকার লোকাল, এটা বলছেন আপনি এখনো বলছেন এটা।
ওনাকে টাকা চাইছেন আপনি?
এখানে তো পাবলিক আছে।
ভিডিও আছে, এটা এই কথাটা ভিডিও আছে। উনি বলছে আপনি এখানকার লোকাল, আমার সামনে বলছেন।
ভাইয়া পেঁচাই না প্লিজ।
আচ্ছা অফ থাকেন আপনারা, উনি উনি উনি
ওর থেকে টাকা চাইছেন আপনি?
এইভাবে হিট দিতে আমি এখানে স্থানীয়।
নাম বলো। শুনেন তো ভাই, দেখেন তো ভাই।
কে বিলাইব? ওই মিয়া, আপনি ধাক্কা দিয়েছেন ভাই, আপনি ওনার কিছু বলবেন না। পেঁচায়া মেচায়া আপনারা মানুষ চিল্লায়া একটা মানুষে বিপদে ফেলাই।
আমি দোকানে ছিলাম না, আমি ওই পাশের দোকানদারে বলছি ভাই দোকানটা দেখেন।
আপনি ওপেন বলছেন, এই মিয়া চুপ থাকেন, আপনি তো নিজে ওপেন বলছেন চাঁদাবাজি হয়, তুমি আজকে করবা, আজকে যাও গা, অন্য এক সময় দেখবো, এরকম বলছেন না আপনি? ঠেট দিচ্ছেন না আপনি? কি আমরা তো ছিলাম এই জায়গায়, আপনি কেন অস্বীকার করতেছেন?
মিথ্যা কথা বলে, মিথ্যা বলে
রেকর্ডিং আছে আমার কাছে।
বলতেছে তুমি মিথ্যা বলে যদি আমাকে পুলিশকে ধরায় দাও পরে কিন্তু সমস্যা হবে, আমি কিন্তু সারা পায়ে আসবো। আপনি কি করবেন এই লোক সমাজে আমার কইরা দিয়া যান গা ভাই, আমি পিছনে কিছু পছন্দ করি না। আপনি যা।
মিটফোর্ডের ঘটনায় তাবেদার শক্তি, তাবেদার শক্তি, তাবেদার শক্তি আবারও হামলার আশঙ্কা, এমন আশঙ্কা ব্যক্ত করেছেন রিজভী, বিএনপি রিজভী সাহেব। আপনি কি মনে করেন? আমাকে জিজ্ঞেস করা হয়েছে। মিটফোর্ডের ঘটনা নিয়ে বিএনপির বক্তব্য শেষ হচ্ছে না আর কি। তাবেদার শক্তি বলছে, ভালো কথা। যারা বাসের চাঁদাবাজির জন্য 5 কোটি টেছে, এরাও কি তাবেদার শক্তি? বিএনপির হয়ে চাঁদা চাইতে গেছে? কে তাবেদার শক্তিটা কে আসলে? খোলসা করে বলেন না কেন? অ্যারেস্ট করছেন না কেন? আপনারা দাবি করতেছেন মানে কি? আপনারা এরকম চোর ছেচ্চ চাঁদাবাজরে দলের নেতা বানাবেন, ইভেন প্রত্যেকটা নেতা বানানোর কমিটি বানানোর জন্য মিনিমাম 50 কোটি করে টাকা দিচ্ছেন আপনারা, নেন নাই? বলেন না, সাহস থাকলে বলেন না। তা আপনারা যদি 50 কোটি টাকা নেন এটা কমিটি বানাইতে, তো এইবার তারা চাঁদাবাজি করে টাকা উসুল করবে না? তাদের শক্তিটা কে এবার বুঝছেন? এগুলো কি মনে করেন বাইরের লোক কেউ জানে না? 5 কোটি টাকার চাঁদা কি পোলাপানের হাতে মোয়া? আপনারা 5 কোটি টাকা চাচ্ছেন, টাকা না দিলে বাস ভেঙে দেওয়া হবে। কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা? তাবেদার শক্তি ভাবছেন যে এরকম আরেকজনের ঘাড়ে চাপাই দিলে হয়ে যাবে। আপনাদের উচিত ছিল এদেরকে ধরে নিয়ে গিয়া নিজে হাতে, নিজে হাতে ধরে নিয়ে গিয়া থানায় গিয়া এদেরকে হস্তান্তর করা। করছেন? করেন নাই। তাহলে আপনারা কি করলেন আসলে? কেন আপনি কমিটি বানানোর জন্য টাকা নিচ্ছেন? ওটা জবাব দেন আগে। আর না বলেন যে আমরা টাকা নিই নেই। যত উপরের কমিটি তত বড় টাকা।
আপনি মনে করতেছেন এগুলা কেউ জানবে না। আপনার বড় পার্টি, যা মনে চাই করবেন, কেউ কিছু বলতে পারবে না। গলার জোর হলো আসল জিনিস। সমাবেশ দেখাবেন বড় বড়, সুতরাং আপনাদের বিরুদ্ধে কেউ কিছু বলবে না। মিটফোর্ডের কথা আর নতুন করে কি বলবো, গত 3 দিন ধরে পাবলিক যেভাবে বলতেছে, চাঁদা তুলছেন নাকি পল্টনে, যাচ্ছে লন্ডনে, আসছে না, স্লোগান দিচ্ছে না মানুষ। আর এই যে বাসের চাঁদাটা, এটা নিয়ে কি বলবেন? এটা নিয়ে কিছু বলেন না কেন? চুপ করে আছেন কেন? কেউ জানে না? খোঁজ পড়ে নাই? একবার চিন্তা করেন, ওই এলাকা থেকে ঢাকায় আসা বাসগুলাতে ওই পুরো এলাকার বাস মানুষের চড়বে না? ওই এলাকার লোক, তাদের প্রত্যেকের ভাড়ার উপরে এই 5 কোটি টাকার ভাগ আসবে না? আপনারা কি বিশৃঙ্খলা বানাচ্ছেন একটু চিন্তা করেন। এখনো তো ক্ষমতায় যানই নাই, ক্ষমতায় যাওয়ার আগেই কি শুরু করে দিয়েছেন দেখেন। আপনি কমিটি তৈরি করার জন্য টাকা নিচ্ছেন, এটা লোকের রাখছেন কেন বলেন? সাহস তাহলে বলেন না কেন?
যে নেতা চাঁদাবাজির কারণে বহিষ্কৃত হয়েছে, ওই নেতা দেখলাম আজকে পল্টনে বিশাল মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। বিএনপির চাঁদাবাজি কারা করছে এটা কিন্তু টপ টু বটম প্রত্যেকটা নেতা জানে, ইভেন বিএনপির হাইকমান্ডও জানে। যতগুলো চাঁদাবাজির ঘটনা ঘটেছে তার মধ্যে অধিকাংশ বিএনপি নেতাকর্মীদের মাধ্যমে হয়েছে এবং বিএনপির নেতাকর্মীরাই ঘটিয়েছে। আমার পার্টির কোনো নেতা, কোনো কর্মী যদি এরকম কোনো ঘটনা ঘটায়, আমি দায়িত্ব নিয়ে ওই নেতাকে নিজে পুলিশের হাতে সোপর্দ করবো। আমি বিএনপির চেয়ারপারসন জনাব Tareque Rahman কে বলবো, আপনি জাস্ট আপনার 100টা নেতার বিরুদ্ধে অ্যাকশন নেন। I can challenge BNP আগামী 15 দিনের মধ্যে একবার সোজা হয়ে যাবে, টাইট হয়ে যাবে। যে তাদের দলের টপ টু বটম এই যে দুর্নীতি, এই যে করাপশন, চাঁদাবাজি, দখলদারিত্ব, এই যে ধরেন যে নানা রকম যে দুই নম্বরের কার্যক্রম যারা করছেন তাদের দলের, এদের বিরুদ্ধে প্রি যে অ্যাকশন, এরকম অ্যাকশন নেওয়ার জন্য কোনো সেল আজ পর্যন্ত গঠন করেননি। যেমন ধরেন বিএনপির চাঁদাবাজি কারা করছে, এটা কিন্তু টপ টু বটম প্রত্যেকটা নেতা জানে, ইভেন বিএনপির হাইকমান্ডও জানে। তো এই যে একটা হোল মানে সিস্টেমে বিএনপির যে একটা প্রবলেম, এটা তো আপনি ওই দায় দিয়ে দাও, দায় চাপিয়ে দেওয়া হচ্ছে ইত্যাদি, এভাবে এটাকে লিগালাইজ করার কোনো সুযোগ নেই। আজকে দেখেন আমি প্রথমেই যে টপিকটা দিয়ে শুরু করেছি যে বিএনপির এই 8 মাসে তাদের দলের অভ্যন্তরীণ কোন দলে প্রায় মোর দেন 50, 50-এর অধিক মানুষ মারা গেছে এবং পত্রিকাগুলো বলছে এই 50 জনের মধ্যে প্রায় 95% মারা গেছে শুধুমাত্র চাঁদাবাজিকে কেন্দ্র করে। Can you imagine যে একটা আপকামিং পাওয়ার পার্টি, যারা ক্ষমতায় আসার সম্ভাব্য সবচেয়ে বড় শক্তি, এই দলটা যদি এখনই নিজেদেরকে কন্ট্রোল করতে না পারে, নিজেদের লাগাম টেনে ধরতে না পারে, এরা ক্ষমতায় আসলে বাংলাদেশে কি অবস্থা হবে? Can you imagine? আমার প্রশ্নটা হচ্ছে, ধরেন আজকে যুবদলের যে সভাপতি, সে চাইলে ওই নোয়াখালী জেলার তার যুবদলের ওই ইউনিটের কারা কারা চাঁদাবাজি করছে, অতীতে কারা এই চাঁদাবাজির সাথে যুক্ত, টেন্ডারবাজির সাথে যুক্ত, কারা দখলদারিত্বের সাথে যুক্ত, সে সব জানে। সে 5 মিনিটের মধ্যে তথ্যগুলো নিতে পারবে। বিএনপি চাইলে ওই কক্সবাজার কিংবা আমার একবার সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে,
বিএনপি এ পর্যন্ত যতগুলি বিচ্ছিন্ন ঘটনা যাই ঘটেছে, যেগুলির ব্যাপারে অভিযোগ করছেন, তাদের বিরুদ্ধে কড়া যে ব্যবস্থা নেয়নি, কড়া ব্যবস্থা নিয়েছে এটা তো আমরা দেখেছি, নেয়নি এমন কোনো প্রমাণ আছে যে
নো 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 সাগর ভাই, এটা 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 আমি স্পষ্ট করে বলছি, হ্যাঁ সাগর ভাই, এটা আওয়ামী লীগের মতো একটা বয়ান বলা হচ্ছে বা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। বিএনপি তখনই অ্যাকশন নিচ্ছে যখন আপনি ওই খবরটা মিডিয়াতে ভাইরাল করেন, মিডিয়াতে ভাইরাল হচ্ছে, মিডিয়াতে আসছে, দেন তারা অ্যাকশন নিচ্ছে।
কি ধরনের বয়ান?
এই যে ধরেন সোহাগের ঘটনাটা অভ্যন্তরীণ কোন্দলে হোক বা নিজেদের ব্যবসা কেন্দ্রিক হোক ইত্যাদি ইত্যাদি, ধরে নিলাম সোহাগ তাদের দলেরই একজন, তার মানে তাদের দলেরই যদি একজন হয় তার মানে কি এটা জায়েজ তাকে হত্যা করা? এবার আসেন, সে হত্যাকাণ্ডের শিকার হলো বুধবার, আর সেটা মিডিয়া আসলো শুক্রবার। শুক্রবারে মিডিয়ায় আসার পরে আমরা জানতে পারলাম এরকম একটা বিভৎস নারকীয় মর্মান্তিক মানে ঘটনা ঘটানো হয়েছে। আপনি কি ওই বুধবার বৃহস্পতিবার জানতে পেরেছেন? পারেন নাই। বিএনপি অ্যাকশন নিয়েছে? নেই নাই। তার মানে কি বিএনপির কেউ জানতো না? অবশ্যই জানতো। এই যে এরকম একটা হত্যাকাণ্ড বিএনপির ওই ইউনিটের নেতারা জানে না? যুবদল ছাত্র দলের ওই মিটফোর্ড বা ওই থানার ওই ওয়ার্ডের নেতারা জানে না?
না, কিন্তু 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 এইসব একটা বিএনপি অনেক বড় দল, অনেক বড় দল, বর্তমানে বিএনপি অনেক নতুন পুরাতন মিলিয়ে, কিন্তু এই দু একটা ঘটনা দিয়ে বিএনপিকে টার্গেট করে যেভাবে বিএনপির বিরুদ্ধে স্লোগান থেকে শুরু করে, যেখানে ঘটনা প্রমাণিতই হয়নি, এই ঘটনা ধরলাম বিএনপি করেছে, যখন বিএনপির বিরুদ্ধে স্লোগানগুলো বের করা হয়েছে তখন কি প্রমাণিত হয়েছে যে এই কাজগুলো বিএনপি নেতাকর্মী করেছে?
100% জানতো, বাট তারা কেন তখন অ্যাকশন নিল? না, আপনি আপনি সাগর ভাই, আপনি এই জিনিসটাকে মিডিয়ায় আসার পরে না, এটা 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 টার্গেটেড না। আমি আমি সাগর ভাই, এখন পর্যন্ত আমি তো আপনাকে বললাম যতগুলো চাঁদাবাজির ঘটনা ঘটেছে তার মধ্যে অধিকাংশ বিএনপি নেতাকর্মীদের মাধ্যমেই হয়েছে এবং বিএনপির নেতাকর্মীরাই ঘটিয়েছে। এটা পেপার পত্রিকা গণমাধ্যমে আসছে ভাই, এটা তো আমরা বানিয়ে বলছি না। আপনি গুগলে সার্চ দেন মোবাইলে, এই যে আমি তখন থেকে স্ক্রলিং করছি, শত শত নিউজ, একটা দুইটা না। তো আপনি যখন আপনার দলের মধ্যে এরকম ঘটনাগুলো ঘটাবেন, তো এই নিউজগুলো তো আপনি আরেকজনের উপরে দায় চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই ভাই। এটা যদি জামাত ইসলাম, গণ অধিকার, এনসিপি বা অন্য কোনো দল করতো আপনি অবশ্যই বলতেন। ইভেন আমি এটাও বলছি যে আমার দলের, আমার পার্টির কোনো নেতা, কোনো কর্মী যদি এরকম কোনো ঘটনা ঘটায়, আমি দায়িত্ব নিয়ে ওই নেতাকে নিজে পুলিশের হাতে সোপর্দ করবো। যদি আমাদের পার্টি বিএনপির মতো বড় না, ছোট পার্টি, তারপরে আমি এই চ্যালেঞ্জটা গতকালকেও আমি টিভিতে দিয়েছি, আজকেও সবসময় বলছি যে আমার পার্টির কোনো নেতা কর্মী যদি এরকম ঘটনা ঘটায়, এখন বিএনপিকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, they will মানে কি কাম টু the পাওয়ার আগামী ইলেকশন, সম্ভাব্য পাওয়ার পার্টি তারাই। তো তারা যদি সম্ভাব্য পাওয়ার পার্টি হয় আফটার 5 আগস্ট, একটা বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমরা বসবাস করছি, এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে কেউ যদি মনে করে থাকে ওই আওয়ামী স্টাইলে আমার দেশ চালাবো, আওয়ামী লীগের মতো যেভাবে তারা 15 বছর দেশটাকে একটা লুটেরা দেশে পরিণত করেছে, তারাও যদি এরকম চিন্তা ভাবনা করে থাকে, আমি বলছি না যে বিএনপির হাইকমান্ড এই চিন্তা করছে, বাট তাদের তৃণমূলের যে একটা লাগাম ছাড়া অবস্থান, তাদের তৃণমূলের যে একটা লাগামহীন মানে কর্মকাণ্ড, এগুলো তো এটাই প্রমাণ করে।
ধর্মহীন আর পেশাহীন রাজনীতিবিদদের কখনো ভোট দেবেন এবং নেতা মানবেন না। Because মনে রাখবেন, ধর্মহীন এবং পেশাহীন রাজনীতিবিদরা আমাদের সমাজের ক্যান্সার। এই যে চাঁদাবাজি থেকে শুরু করে লুটপাট প্রত্যেকটা দলের যারা এই মানুষগুলো যেখানে আছে, these are the problems. সুতরাং this is a high time for bringing changes, because this is a planting time ইংরেজিতে বলে, মানে ওই যে আমরা শস্য রোপণ করার যে সময়টা এভাবে, কেননা ইন্টারিম গভর্নমেন্ট এই সুযোগটা করে দিয়েছে। এই প্লান্টিং টাইমে যদি ধর্মহীন, মনে রাখবেন 90% ক্ষেত্রে ধর্মহীন রাজনীতিবিদরা অসৎ, 10% ক্ষেত্রে তাও এটা বিদেশিদের ক্ষেত্রে প্রযোজ্য, বাংলাদেশের ধর্মহীন রাজনীতিবিদরা কখনোই সৎ না। কারণ ধর্ম মানুষকে সৎ এবং ডিসিপ্লিন হতে শেখায়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়াকে আমি ধর্মের কাজকে বলি না, এর বাইরেও নামাজও পড়ে না, শুক্রবারের নামাজে যায় না, কিন্তু ওই ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর বিশ্বাস তার কখনোই যায় না। এজন্য ধর্মহীন রাজনীতিবিদদেরকে যদি আপনি লিডার মানেন, জানাজার নামাজে কয় তকবীর খারাপ মানে কিভাবে হাতটা বাঁধতে হবে তাও জানে না, মুসলিম দেশের লিডার্স এরা, it's a shame for the nation. Do you not do that?
এই সময়ে যদি এগুলা ঠিক করতে ব্যর্থ হন, you'll never be able to get any, I mean, single opportunity to fix your country. This is a high time to fix this problem. এই ধর্মহীন, পেশাহীন, আপনি এই যে আজকে চলতেছে চতুর্দিকে দুর্নীতিগ্রস্ত যে রাজনৈতিক ব্যবস্থা, আপনি আপনার লিডারকে বা রাজনৈতিক নেতৃবৃন্দকে জিজ্ঞেস করেন, what is your profession? Because politics cannot be a profession. When you take politics as a profession, তখন you will make money out of politics. It means what? You're corrupted. That is the bottom line. So আমাদের 90% রাজনীতিবিদরা রাজনীতিকে তারা পেশা হিসাবে নিয়েছেন। That is why we have this corrupted system. এটা থেকে যদি আমি যেখানে গেছি, যত হাই অফিসিয়ালস সাথে দেখা করেছি, ডাইরেক্ট বলে আসছি, মূর্খ, অযোগ্য, অপদার্থ, ধর্মহীন, এরপরে আপনার এই যে করাপ্টেড রাজনীতিবিদদের কখনো সুযোগ দিবেন না, সাহায্য করবেন না। এসপি কে বলেছি, আইজিপি কে বলেছি, ডক্টর আলী স্যারকে বলছি, এদেরকে ইরাডিকেট করতে হবে পলিটিক্যাল সিস্টেম থেকে, না হলে এদেশের শান্তি আসবে না। কেন মনে করে রাজনৈতিক কর্মীরা এবং নেত্রীরা, নেতা এবং নেত্রীরা যে তার দল ক্ষমতায় যাওয়ার আগে অথবা তার দল ক্ষমতায় গেলে সে দেশের মালিক মনে করে কেন? এই সেন্টিমেন্ট রাজনৈতিক নেতা বা নেত্রী বা কর্মীদের মন থেকে দূরীভূত করতে পারলো না নেতৃবৃন্দরা। This is their failure. This is their failure. This is their failure. সুতরাং আমি মনে করি this is a high time এই ধর্মহীন এবং কর্মহীন এবং পেশাহীন বা কর্মহীন রাজনীতিবিদদের কাছ থেকে দেশকে মুক্ত করার this is a high time. এখনই সময়, না হলে হয়তো আর কখনোই আপনারা এই সুযোগ পাবেন না বাংলাদেশকে ফিক্স করার জন্য। That is the bottom line, ladies and gentlemen.
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।